আমাদের ধরেন আঠারো থেকে বিশ কোটি মানুষের মধ্যে যে একটা সোশ্যাল মিডিয়ার ন্যূনতম একটা সেন্স থাকা দরকার এটা আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই তো এখন এগুলোকে খুব বেশি আমি প্রাধান্য দিতে চাই না কারণ রাজনীতি এগুলো শোনাই লাগবে তারপরে আপনি যে প্রশ্নটা করেছেন সেইটার যে সাথে ঘনিষ্ঠতা বা দূরত্ব বলতে আহ কিরকম তো এই আওয়ামী লীগের দেড় দশকে আমরা বিভিন্ন ক্ষেত্রে যেই ভূমিকাগুলো নিয়েছি বা যেই কাজগুলো করেছি আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সেখানে আপনাকে নিয়ে মন্তব্য আছে যে মন্তব্যটা আমার চোখে পড়তেছে খালিদ ভাই ভালো করছেন রুমিনকে দিয়ে আপনার কথাগুলো আমি একটু নূর আপনার কাছে আসতে চাই সেফ কথাটা এবং উপদেষ্টা পরিষদের মধ্যে কারা আসলে মানে মানে শত্রুতে পরিণত হইলো এই যারা অভ্যুত্থান এটা রুবিন ফারানো আপনার যেটা বলেছিলেন যে উপদেষ্টা বা নাহিদ বা আন্দোলনকারীদের উপদেষ্টাদেরকে চুক্তি হয়েছিল সেটা ওনারা জানতে পারবেন যে কোনটা রক্ষা করেন নাই বা প্রতারণা করেছিলেন কিন্তু আমি উপদেষ্টা পরিষদের মধ্যে আসলে তিন ধরনের লোক দেখি তিনটা বলয়ের লোক দেখি সেই জায়গা থেকে একটা বলয়ের লোক আছে যারা আপনার কিছুটা আর্মি এবং প্রো আওয়ামী লীগের

কিন্তু বিএনপির কোন নেতা শীর্ষ নেতাদেরকে কার্যালয়ের সামনে এইভাবে বোধ হয় আপনার পিকে আহত করে তো আমাদেরকে সেটা করেছে কেন আমরা জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বা প্রতিবাদ করেছিলাম কারণ তারা চাচ্ছে যে সেই গভর্নমেন্টের অংশটা আমার মনে হয় যে জনাব নূর আবার একটু বিচ্ছিন্ন হয়ে গেছে তো আমি আমি বেরিসার ফারানা আপনার অবশ্য সেটা আপনাকে ঠিক টমে বলে রাখি যে জনাব সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার জামিন ইউরোপীয় তিন দেশের উপদেষ্টাদের সঙ্গে বৈঠক এই সবগুলিকে আপনি একটা সুতায় গাঁথা মালা মনে করেন কিনা আপনি মনে করেন কিনা যে মায়নাস শেখ হাসিনা কোনো একটা আওয়ামী লীগ গড়ে তোলার তৎপরতা আছে এর মধ্যে বা এটা আপনি সমর্থনও করবেন কিনা বা এটা নিয়ে আপনি মন্তব্য করবেন কিনা

এবং তাদের মধ্যে ডেফিনেটলি পলিটিক্যাল আলাপ আলোচনা হয়েছে পাবের হোসেন চৌধুরীর ব্যাপারে একটি কথা না বললেই না উনি আওয়ামী লীগের খুব সজ্জন পলিটিশিয়ানদের একজন হিসেবেই ওনাকে মানুষ জানে। জানেপশনটা সেরকম

মানুষকে মিথ্যা মামলায় দেওয়ার ট্র্যাক রেকর্ড নাই অর্থাৎ যারা অ্যাপারেন্টলি ক্লিন ইমেজের পলিটিশিয়ান তাদেরকে নিয়ে আওয়ামী নতুন করে আবার যাত্রা শুরু করেন তো সেখানে জনাব সাদার হোসেন চৌধুরীর বাসায় এই মিটিংটা আপনি ভাবে করতে পারে ধরা খুব আমার মনে হয়

নিয়ে গেছেন জামাত কে বিএনপি কে নিউ বেবি আপনার কোন বিবেচনায় নিল ধরেন বিএনপি একটা বড় আছে দলাম যে তাদেরকে নিয়ে গেছে সেই বিবেচনায় কিন্তু তারপরে জামাত কে কিংবা এনসিপি কে তার মানে সরকার তো এই তিনটা পার্টি মাধ্যমে একটা সমঝোতার নির্বাচন সিট ভাগাভাগি নির্বাচন যেটা রুবিন ফারানা বলেছে যে তার এলাকায় সে যেহেতু সরকারের ক্রিটিসিজম করে তার প্রতি নির্বাচনে কি কি ধরনের ট্রিটমেন্ট হয় আমিও তো সংখ্যায় আছি আমরা আমাদের প্রতি কি ট্রিটমেন্ট হয় কারণ তিনটা পার্টিকে তো সরকার ওন করছে বাঁকা গেছে তো এই ধরনের একটা পক্ষপাত এইদিকে একদিকে দেখা যাচ্ছে জাতীয় পার্টির বিষয়ে নিরাপত্তা দেখা যাচ্ছে জাতীয় পার্টির কার্যালয় পাহারায় পুলিশ থাকে আর্মির লোকেরা থাকে এবং তাদের বিরুদ্ধে কথা বলতে আমাদের নিষেধ করা হয় প্রোগ্রাম করলে সেখানে হামলা করা হয় তো তার মধ্যে দিয়ে পরিষ্কার সরকার নিজেদের

আমাদের মিছিল সমাপ্ত করেছি তারপরে যখন জাতীয় পার্টির মহাসচিব এবং চেয়ারম্যান তারা যখন সংবাদ সম্মেলন করে কার্যালয়ে দখল করতে আসছে প্রস্তুতি নিয়েছে আসলে আমাদের প্রথম মিছিল তো পিসফুলি শেষ করেছে আমাদের এই ধরনের কোন ইন্টেনশন ছিল না তাহলে তো এই গণাভ্যুত্থানের এক বছর পরে কেন আমরা দখল করতে যাবো হয়তো শুরুর দিকেও করতে পারতাম যদি আমাদের ওই ধরনের ইন্টেনশন থাকতো দ্বিতীয়ত এই এক বছরে আমাদের গণ অধিকার পরিষদের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে এই ধরনের কোনো মত তৈরি করা মিথ্য মশাল মিছিল শেষ করে সংবাদ সম্মেলন করার জন্য আমাদের কার্যালয়ের সামনে ডায়াসের সামনে আমরা অবস্থান নিচ্ছিলাম সাংবাদিকরা তো সেখানে আমাদের এই মিছিলের শেষ মাথা নাইটেঙ্গিল মোড় ওখানে ছিল ওই দিক থেকে আস্তে আস্তে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তর্কে জড়ায় সেইখানে তাদের উপর করতে করতে তারা আমাদের কার্যালয় আসে এবং আমাকে যেভাবে টার্গেট করে বাইশ দিয়ে লাঠি দিয়ে মানে যেভাবে আক্রমণ পরিষ্কার ছিল যে তাদের একটা সেদিন একটা কিলিং মিশন ছিল এবং সেই হামলাটা চালিয়েছে পুলিশ এবং সেনাবাহিনী সেখানে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল ডিএমপির কোন নির্দেশনা ছিল না আর্মির পক্ষ থেকে বলা হয়েছে এখানে এই জাতীয় পার্টিকে যারা পৃষ্ঠপোষকতা করছে আর্মির মধ্যে একটা অংশ যারা আওয়ামী লীগকে কামব্যাক করাতে তারাই এই ঘটনাটি ঘটিয়েছে আমি মামলা করি নাই এখানে আমাদের একজন ছাত্র নেতা জাতীয় পার্টির বিরুদ্ধে মামলা করেছে আমি আইনজীবী মানবাধিকার সংগঠনের অনেকের সাথে কথা বলেছি তারা বলেছে যেহেতু একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন হয়েছে আগে দেখেন সেই কমিশনটা কি রিপোর্ট দেয় তারপরে আপনি মামলা করেন তো আমি ইতিমধ্যেই আইনজীবী সহ মানবাধিকার সংগঠনের কর্মীদের সাথে কথা বলেছে যে প্রয়োজনে প্রতিষ্ঠান হিসেবে যদি আর্মির বিরুদ্ধে মামলা করে লাগে কারণ এটা তো হোল আর্মি ইনভলভ না আর্মির কমান্ডিং অফিসার যারা সেদিন ছিল তারা ইনভলভ তাদের শাস্তি নিশ্চিত করার জন্য যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে হেগেও যাওয়া লাগে আমরা সেটা হেগে যাব এই ঘটনায় যারা জড়িত ছিল তাদের বিচারের দাবি তো আমরা সোচ্ছার আছি এবং থাকবো জাতীয় পার্টির সাথে ওইদিন আমাদের কোনো সংঘর্ষ হয়নি এটুকু আমি আপনাকে বলে রাখি এবং কোনো ক্লাশও হয় নাই দুই পক্ষের ওইভাবে সেখানে একটা মিথ্যা এবং একটা অস্পষ্ট বার্তা মিডিয়ার মাধ্যমে

একটি প্রক্রিয়া দেখবেন দেখছেন বলছেন অবশ্যই যেখানে আপনার এই মিটিংটাকে ধরেন সরকারের আইনের ভাষায় যেহেতু আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেছে আমরা একটা ফ্যাসিস শক্তির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে পরাজিত করেছি যে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছেন সেই দলের এই গণহত্যা অভিযুক্ত মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত একজন নেতা

একটা মাসুদ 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 করিম ওই কামাল সাংবাদিক কামালের ভাষায় যে সার্কেলের বিপ্লবেরও বারোটা বাজাইছে এটা আসলে পরিষ্কার এই উপদেষ্টা পরিষদের কর্মকাণ্ডে এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে আমরা রক্ত দিয়েছি লড়াই করেছি সংগ্রাম করেছি নিজেদের জীবন বিপন্ন করেছি কিন্তু এই ধরনের একটা দুর্বল একটা অকার্যকর এবং অযোগ্য উপদেষ্টা পরিষদ আমরা পেয়েছি আপনি এর মধ্যে থেকে আমি একটু ফারানার কাছে যেতে চাই কথা আপনি কি মনে করেন যে এর কারণ হিসাবে পলিটিক্যাল পার্টিগুলির অনেক দায় রয়েছে যেমন আপনি যেন মাহুদ আলমের কথা বলছিলেন আমি জন মফুজ আলমকে একটু উদ্ধৃত করি যে যারা মাফ পার্টি আসলে উপদেষ্টা পরিষদকে সাহায্য করছিলেন তারা ধন্যবাদ দিচ্ছিলেন তারা সব রকম সহায়তা দিতেও প্রস্তুত ছিলেন কিন্তু যেই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে বেশিরভাগ উনি বলেছেন যে মানে পার্সেন্টেজটা ওরকম ভাবে নাই বেশিরভাগ আমলা স্ট্র্যাটেজিক যারা শাসন আছেন তাদেরকে নিয়োগ দেওয়া হলো তারপর থেকে তারা নির্বাচন শুরু শুরু করলেন এবং তাদের লোকগুলিকে সেট পর সব কথার সাথে একমত না করলেও আমি এই বিষয়টার সাথে কিছুটা একমত যে প্রশাসনের বেশিরভাগ জায়গায় বিএনপির লোকই আসলে বসে আছে এবং বিএনপি আসলে বাংলাদেশের যা কিছু হইতেছে হইতেছে না এইটার ক্ষেত্রে আসলে নেতৃত্ব দিচ্ছে বিএনপি বলে দিছে যে আমাদের ইন্টারেস্ট ছাড়া কোনো একটা জেলা শহরের কোনো একটা মানুষ ইন্টারেস্ট প্রোটেক্ট করার দরকার নাই একটু যদি মন্তব্য করতেন

আর এত করে এক দুই ধরুন আমি একটা উদাহরণ দিই গত চোদ্দ মাসে চারশোর কাছাকাছি মাজার ভাঙ্গা হয়েছে একটা একটা দায়িত্ব নিয়ে বলতেছি সরকার কোন শক্ত পদক্ষেপ তারে নিন্দা জানানো ছাড়া তো এটা কি বিএনপির দোষ গত 14 মাস মরাল পুলিশিং করার পরে এটা কি বিআরপি দোষ আপনি দেখেন আলাউদ্দিন খান মৃত্যুবার্ষিকী কিনা জন্মবার্ষিকী আমি ভুলে গেছি সেটাও উপলক্ষ্যে সংস্কৃতি মন্ত্রণালয় উচ্চাঙ্গ সঙ্গীতের আয়োজন করেছিল সেটাও গিয়ে লালবাগের লাই সেটাও গিয়ে লালবাগের মসজিদ মসজিদ কমিটি এবং অন্যান্য যারা আছেন তৌহিদি জনতা তারা বলেছে নাচা গানা হবে না সরকার তাদেরকে মাথায় হাত বুলিয়ে বুঝিয়েছে এটা নাচা গানা নয় এখানে আমরা উচ্চাঙ্গ সঙ্গীত করব আপনি কি এগুলোকে বলবেন বিএনপির কারণে আমি বলবো বিএনপির কারণে কেন বেঁচে ফোন না আমার যুক্তি আমি দেয় বেঁচে ফারণা আমার যুক্তিটা আমি দেয় আমার যুক্তিটা আমি দেয় আমি কেন বিএনপির দোষ বলবো এবং আওয়ামী লীগ যেখানে রাজনীতি নিষিদ্ধ আছে সেখানে আমি বলতে চাই যে বিএনপির সাথে দ্বিতীয় যে রাজনৈতিক দলটা প্রতিদ্বন্ধিত আছে তারা আসলে অনেক পিছনে তো জনগণের জন এবং যে পাবলিক ওপিনিয়ন তৈরি করার ক্ষেত্রে বিএনপির একটা বড় ভূমিকা আছে এবং যা কিছু আমরা আজকে দেখতে পাই

পালনরত অবস্থায় আছে তারা এই সরকারের অধীনে কাজ করে তাদের বেতন ভাতা সবকিছু আছে এই সরকারের কাছ থেকে এক দুই হচ্ছে তারা যদি দায়িত্ব অবহেলা করে কিংবা তারা কোনো অন্য দলের ইশারায় দায়িত্ব পালন থেকে বিরত থাকে তখন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার এখতিয়ার কেবলমাত্র এই সরকার রাখে এবং সব কাজ করার জন্য আমরা সাড়ে পাঁচ থেকে ছয় লাখ কোটি টাকা দিয়ে একটা সুতরাং সরকার আমরা পুষি এই যে তারা এক একবার বিদেশে যায় লট নিয়ে তার পিছনে রাষ্ট্রের কোটি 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 টাকা খরচ হয় সেগুলো কিন্তু তাদের এই দায়িত্বগুলো যাতে তারা সুস্থভাবে পালন করতে পারে সেইটার কারণেই তাদেরকে ওই জায়গায় বসানো হয়েছে যেটা সুযোগ সুবিধা ভোগ করা তারা বিদেশে ট্রিটমেন্ট নেয় বিদেশে ঘুরতে যায় বিদেশে লট বহনিয়া জাতিসংঘে গিয়ে উঠে ইত্যাদি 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 এগুলা করবার পরে তারা আইন শৃঙ্খলা ঠিক করতে পারবে না তারা মানুষের জনমনে শক্তি আনতে পারবে না তারা আওয়ামী লীগের মিছিল সমাবেশ বন্ধ করতে পারবে না তারা মাজার ভাঙা বন্ধ করতে পারবে না তারা নারীদের উপরে হয়ে যাওয়া মরাল পুলিসিং তো বন্ধ করা দূরেই থাকা আমি জাস্ট একটা উদাহরণ দেই থানার থেকে মরাল পুলিসিং করা এক ব্যক্তিকে ফুলের মালা দিয়ে বাইক করে নিয়ে আসা হয় আপনি তো জানেন তাই না আপনি তো জানেন কিভাবে করে কাটা হয়েছে এগুলা মিডিয়াতে বড় বড় করে না আসা পর্যন্ত আমি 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 বেঁচে না বেঁচে না আমি কেন আপনি আমাকে